আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা নতুন বড়দের জন্য নকশিকাঁথা ডিজাইন, অত্যন্ত ইউনিক এবং সুন্দর একটি নকশিকাঁথা ডিজাইন। বন্ধুরা, গোলাপি গাঢ় গোলাপি কালারের কাপড়ের ওপরে নেভি ব্লু সুতা বা কালো সুতা দিয়ে আপনারা এই রকম নকশিকাঁথা সেলাই করতে পারবেন। কেননা গোলাপি কালারের উপরে এমনিতেই কালো সুতাটা বেশি মানানসই এবং নেভি ব্লু কালারের সুতাটা, আপনাদের যেই সুতাটা চয়েস হয় কালো দিয়েও করতে পারেন, নেভি ব্লু সুতা দিয়েও করতে পারেন। এখানে সুন্দরী সুতা রয়েছে, কাটিম সুতা দিয়েও আপনারা বড় কাটিম পাওয়া যায়, কাপড় সেলাই করার যে বড় বড় কাটিমগুলো পাওয়া যায়, ওই কাটিম সেলাই দিয়েও সুতা দিয়েও আপনারা এই নকশিকাঁথা সেলাই করতে পারেন। বন্ধুরা, আমি এখানে সুই নিয়েছি, দেখুন পুঁতি কাঁথা সুই। এই লম্বা চিকন পুঁতি কাঁথা সুইগুলো দিয়ে কাঁথা সেলাই করতে অনেক সুন্দর এবং ভালো হয় সেলাইগুলো। তো আপনারা তিন তার সুতা দিয়ে মূলত এই নকশি কাঁথাটা করবেন। দুই তারের সুতাটা অনেক চিকন হয়, সেক্ষেত্রে ফুটে ফুটে ওঠে না সেলাইটা। আর যখন আপনারা তিন তার সুতা নেবেন তখন আপনার সেলাইগুলো সুন্দরভাবে ফুটে উঠবে, ফুলগুলো পাতাগুলো ডিজাইনটা সম্পূর্ণরূপে ফুটে ওঠার জন্য সুতাটারও আপনার পরিমাণ কয় তার নেবেন সেটা আপনাদের বুঝে শুনেই নিতে হবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের নকশী কাঁথা অঙ্কন এবং সেলাইয়ের কাজ কমপ্লিট হলো। দেখুন বন্ধুরা, আমাদের নকশি কাঁথাটি কত সুন্দর এবং মানানসই লাগছে। আজকের এই কাঁথাটা স্পেশাল কাঁথা বন্ধুরা। গোলাপি কালারের কাপড়ের উপরে কালো সুতার কাজ বন্ধুরা। অনেক নতুন একটা আধুনিক ডিজাইন বন্ধুরা। দেখুন, এটা বড়দের নকশি কাঁথা। আমি সম্পূর্ণ কাঁথাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এরপরও আমি দুই ভাঁজ করে কাঁথাটা আপনাদের দেখাচ্ছি। এখানে দুই ভাঁজ রয়েছে। সম্পূর্ণ কাঁথাটা রুমে জায়গা হলো না গোটালটা আপনার এক পরল করে দেখানোর জন্য, এই জন্য আমি দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি বন্ধুরা কাঁথাটা। সম্পূর্ণ কাঁথাটা তৈরি করতে বন্ধুরা সাত সাত চোদ্দ গজ কাপড় লেগেছে। বড়দের নকশি কাঁথা এটা আমি আগেই বলেছি। মাঝখানে একটা শাড়ি দেওয়া হয়েছে, ওপরের পাটে সাত গজ, নিচের পাটে সাত গজ, সাত সাত চোদ্দ গজ কাপড় মোট লেগেছে বন্ধুরা। আর আমি আপনারা অনেকেই জানতে চান সেই জন্য কিছুটা ইনফরমেশন আপনাদের দিচ্ছি। যারা অঙ্কন করতে পারেন না তারা নিউ মার্কেটে অঙ্কন বা ছাপ দেওয়ার ব্যবস্থা আছে, ওখান থেকে অঙ্কন করে নিলে একশো টাকা নিবে। আর হচ্ছে আপনার কাঠিম সুতা বা সুন্দরী সুতা আপনার চয়েস অনুযায়ী আপনারা কিনে নেবেন, সেই অনুযায়ী কাঁথাটা সেলাই করবেন। আর মাঝখানে একটা পুরাতন শাড়ি, আধা পুরাতন বা নতুন একটা শাড়ি দিলেই হবে বন্ধুরা। কিন্তু নতুন কাপড় লেগেছে সাত সাত চোদ্দ গজ অঙ্কনের জন্য। যদি আপনারা অঙ্কন না পারেন অঙ্কন করে নেন, সেক্ষেত্রে একশো টাকা নেবে। তো মোট মাঠ একটা নকশি কাঁথা সেলাই করার জন্য যদি আপনি কাপড় কিনে সব কিছুই সুতা টুতা কেনা, যদি সেলাই আপনি না করেন অন্যকে দিয়ে করান, সেক্ষেত্রে এই সাইজের একটা নকশি কাঁথা সেলাই করতে কম করে হলেও আপনার দেড় হাজার টাকা নেবে বন্ধুরা। তো টোটাল আপনার কমপ্লিট করার পরে দেখা যাবে আপনার কমসে কম আপনার আটাশ উনত্রিশশো টাকা পড়ে যাবে, প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। তো বন্ধুরা, তা হলো শখের তোলা আশি টাকা, আমরা অনেকেই জানি। একটা কাঁথা তৈরি করতে একটা লেপের চেয়ে বেশি খরচ পড়ে যায়। তারপরও আমরা নকশি কাঁথা আমরা সেলাই করি এবং আমরা তৈরি করি নিজেদের ব্যবহারের জন্য, কেননা শখ জিনিসটা মানুষের অনেক দামি একটা জিনিস, যার যেমন শখ। আর আমাদের নকশি কাঁথা তো অনেকেরই আমরা পছন্দ করি।
তো বন্ধুরা দেখুন, অনেক সুন্দর এবং মানানসই লাগছে। বর্ডার লাইনে ক্লোজ করার জন্য কাজ সেলাই দিয়ে, চারপাশে কাজ সেলাই দিয়ে, মুড়িতে কাজ রয়েছে, কাজ সেলাই দিয়ে শেষ করা হয়েছে। চারপাশের মুড়িতেই বোতাম বা কাজ সেলাই দিয়ে মজবুত করে দেওয়া হয়েছে যেন মুড়িগুলো না খুলে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহিত করুন। আপনাদের সঙ্গে করে নিয়ে আমি আরও সামনের দিকে অগ্রসর হতে চাই বন্ধুরা। তো এই ডিজাইন দিয়ে আপনারা ছোটদের জন্য বেবি নকশি কাঁথা তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।